নমস্কার। অনেকে প্রশ্ন তুলছেন যে তৃণমূল দল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা সময় এত কিছু করেছেন পার্থ চট্টোপাধ্যায়, সেই পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচানোর জন্য একটু তো এগিয়ে আসতে পারতেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়োগ দুর্নীতি মামলাতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জন্য নতুন করে বিপদ সামনে চলে এলো। তার জামাই কল্যাণময় ভট্টাচার্য এই মামলায় রাজসাক্ষী হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এই ঘটনা পার্থ চট্টোপাধ্যায়কে আরও কোণঠাসা করে দিয়েছে। জানা যাচ্ছে, বিশেষ ইডি আদালতে কল্যাণময় ভট্টাচার্য রাজসাক্ষী হতে চেয়ে আবেদন জানিয়েছিলেন। আদালত সেই আবেদন গ্রহণ করেছে। কেবল তাই নয়, নিজের বিরুদ্ধে উঠে আসা দুর্নীতির অভিযোগ থেকে মাপ পাওয়ার জন্য আর্জি জানিয়েছেন তিনি। আদালতের নির্দেশে তিনি রাজসাক্ষী হিসাবে গোপন জবানবন্দি দেবেন। এই প্রথম নিয়োগ দুর্নীতির কোনো মামলায় কোনো অভিযুক্ত রাজসাক্ষী হতে সম্মত হলেন, যা পার্থ চট্টোপাধ্যায়ের জন্য বড় ধাক্কা। ইডির চার্জশিটে কল্যাণময় ভট্টাচার্যের নাম অভিযুক্ত হিসাবে উল্লেখ রয়েছে। তদন্তকারী সংস্থার দাবি, নিয়োগ দুর্নীতির কোটি কোটি টাকা কল্যাণময়ের হাতে পৌঁছেছিল। নিউ ইয়র্কে থাকা কল্যাণময় গত ডিসেম্বরে কলকাতায় ফিরে আসেন এবং বিশেষ সিবিআই আদালতে হাজিরা দেন। সেই সময় আদালত তাকে শর্ত দিয়েছিল যে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত তিনি ভারত ছাড়তে পারবেন না।